আপনি এই জঙ্গলের ভিতর থেকে যে এগুলো তুলেন, এখানে সাপ থাকে না? এখন কত দিতাম বলেন?
40।
40। দেখেন গনেন তো 40 টাকা হয়েছে কিনা দেখেন তো। এই টাকা ফেলে দিলেন কি লেগা? দেন দেন লতি দেন, লতি দেন।
কি করবে?
এই লতি এগুলা কি আপনি রান্না করে খাওয়ার জন্য তুলতেছেন না বিক্রি করার জন্য তুলতেছেন?
বিক্রি করবো না।
বিক্রি করার জন্য। তো এই যে এদিকে আসেন, কত বিক্রি করবেন?
কি 20 টাকা 40 টাকা।
20 টাকা 40 টাকা বিক্রি করবেন? দেখি উনি হচ্ছে লতিগুলা খুঁজতেছে। আসলে এই লতিগুলা একটা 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 করে তুকাইয়া, আর উনি আসলে যে জায়গা থেকে খুঁজতেছে আপনাদের টাকা দিল ওই জায়গায় আপনি নামবেন না। আমি একটু জায়গাটার পরিবেশ একটু দেখাই। এগুলো জায়গার মধ্যে আসলে উনি নেমে এই কচুর লতিগুলা তুলতেছে। ওই দেখতে পাচ্ছেন উনি কিন্তু আরো সামনের দিকে চলে যেতেছে। তো এই লতিগুলো আমি ওনার থেকে কেনার চেষ্টা করব। উনি কিন্তু সামনে চলে গেছে অলরেডি। আপনি এই জঙ্গলের ভিতর থেকে যে এগুলো তুলেন, এখানে সাপ থাকে না? হয়েছে, আর লাগবো না। এখন কত দিতাম বলেন?
হ্যাঁ 40।
কত দিতাম? 40। আর একটু বাড়াই দিই? হ্যাঁ
ভালো দিছে না তো?
বাড়াই দিতাম।
তো হয়তো নপারে, তো হয়তো নপাই। হ্যাঁ
এই টাকা দিয়ে কি করবেন?
কি করিব?
কি করবেন বলেন?
চল কিনি খাব যাবি
চাউল কিনবেন? চাউল,
না, চল কিনি খাবে
শৈল, শৈল মানে তো চাউল।
না, চল 40 টাকা দেখে না।
40 টাকা দিতাম।
তো হয়তো নপাই
দেখি গনেন তো,
আই নপারে না, আই হিসাব নপাই
গনেন এগুলা। আরে সবগুলা গনেন না, দেখে কত আছে দেখেন, হিসেব পাইবেন তো।
না, না আই হিসাব নপাই,
দেখেন এখানে 40 টাকা হয়েছে কিনা দেখেন।
আমি হিসাব নপাই,
আচ্ছা 40 টাকা হয়েছে কিনা দেখেন না, ধরেন
নপাই নপাই।
দেখেন গনেন তো 40 টাকা হয়েছে কিনা দেখেন তো।
এত 40 টাকা না।
এই ধরেন, এটা আজকে আপনার বাসায় নিয়ে যাবেন। এই টাকা ফেলে দিলেন কি লিগা? আরে না না, এটা আমি খুশি হয়ে দিছি। আচ্ছা ধরেন ধরেন ধরেন, দেন দেন, লতি দেন, লতি দেন, এই লতি দেন। টাকা ফেলাই দিছেন কেন? এই লতি আপনি রান্না করে খাবেন, এটাকেও রাখেন, লতিও রাখেন।